এখন সবচেয়ে প্রথম হইল মূল বিষয় হলো অনেক জিকির করা, এক নম্বর। আর দুই নম্বর হইল সিলসিলার মূল বিষয়গুলি, যেমন দুনিয়া বিরাগ হওয়া, দুনিয়াদের দিকে রুজু না হওয়া, দুনিয়াদের মোহতাজ না হওয়া, দুনিয়া বিরাগ হওয়া, এদের দিকে রুজু না হওয়া। এটা যদি সে বেঁচে থাকতে পারে তাহলে তার জিকির ফিকিরটা কাজ হবে বেশি, আর তো কাজ হবে না। তো ওই যে একটা হাদিস বলছেন, ইন্নামাল ফাকিহু জাহিদু ফিদ দুনিয়া আর ফিল আখিরা আল বাসির জামবি আল মুদম আলা ইবাদাতি রব্বি আল ওয়ারিউ আল কাফুন আরদ মুসলিমিন আল আফিফান আমওয়ালিম আর নাসিল জামাতিহিম। এই সিফতগুলি থাকতে হবে। ইন্নামাল ফাকিহু, ফকি মানে ওলি আল্লাহ, আর জাহিদু ফিদ দুনিয়া, দুনিয়ার থেকে বিরাগ হইতে হবে। আর রাগু ফিল আখিরা, সবসময় পরকালে রুজু থাকতে হবে। আল বাসির বে জামবিহি, গুনায় সতর্ক থাকতে হবে। আল মুদাইম আলা ইবাদাতি রব্বিহি, সবসময় দাইমি ইবাদতে মশগুল থাকতে হবে। আল ওয়ারিউ, পরেশগার সুন্নত ওনার তাবেদার হইতে হবে। আল কাফান আরদিল মুসলিমিন, মুসলমানের মান সম্ভ্রম নষ্ট করবে না। আল আফিফান আমওয়ালিহিম, মুসলমানের মাল সম্পদে লোভ করবে না। আর নাসিউল জামাতিহিম, এবং ওই যে ওলি আল্লাহ তাহলে ওনার যারা জামাত অন্তর্ভুক্ত যারা আছে, দাখিল যারা, তাদেরকে সবসময় নসিহত করবেন। এই সিফতগুলি তো থাকতে হবে, আর ওলি আল্লাহ হইতে পারবে না। এখানে আটটা সিফত বলা হয়েছে। ইন্নামাল ফাকিহু আজ-জাহিদু ফিদ দুনিয়া, প্রথমে হচ্ছে দুনিয়া থেকে বিরাগ হইতে হবে। দুনিয়ার দিকে রুজু থাকলে কোনোদিন হাসিল করতে পারে না। আর রাগু ফিল আখেরা, দুই নম্বর হলো পরকালের দিকে রুজু হয়ে থাকতে হবে, দুনিয়ার থেকে মুক্ত পরকালের দিকে রুজু থাকতে হবে। আল বাসির জামবিহি, গুনায় সতর্ক, গুনাহ যেন না হয়, সে সবসময় খেয়াল রাখতে গুনাহ যেন না হয়, এটা সাবধান। আল মোদাইম আলা ইবাদাতি রব্বিহি, আল মোদাইম আলা ইবাদাতি রব্বিহি, আল্লাহ ওনার ইবাদতে 24 ঘন্টা মশগুল থাকতে হবে। আল অরেউ, সুন্নত ওনার পাবন্দ হইতে হবে, সবসময় সুন্নত পাবন্দ করতে হবে, পাবন্দি করতে হবে। আল কাফন আরদিল মুসলিমিন, মুসলমানের মান সম্ভ্রম নষ্ট করতে পারবে না। আল আফিফ আন আমওয়ালিহিম, মুসলমানের মাল সম্পত্তিকে লোভ করতে পারবে না। আর নাসে হলে জামাতিহিম, এবং সবসময় যারা জামাত অন্তর্ভুক্ত যারা মুরিদ মতো তাদেরকে নসিহতের মধ্যে থাকতে হবে। এখন তো কোনোটাই তো করে না কেউ। নসিহত করবো করতে নিজে হারাম কাজ করে সারাদিন, তো নসিহত করবো কোন সময়? বেপর্দা হয়, ছবি তোলে, তন্ত্রমন্ত্র করে, তো নসিহত হবে কোন সময়? নামাজ পড়ো, রোজা করো, হজ করো, এই খালি খালি হবে। তার তো এখলাসই অর্জন হয় নাই, তার তো এখলাসের কোনো কোশিশই করে না। যখন সে জিকির আজকার করে এখলাসটা অর্জন করতে পারবে, তখন সে তার দ্বারা কাজ হবে, মানে কাজ হবে কোত্থেকে? জিকির আজকার করে না, এখলাস অর্জন করে না, সিলসিলা থাকবে কেমনে?